কর দো।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কর দো। আর কুছ বল।
হাই বন্ধু, এই যে আইডিটা, এই আইডিটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার,
লাইক শেয়ার করে দেবে
মাস্ট
হ্যাঁ শেয়ার করে দাও, সাপোর্ট করো ছেলেটাকে, আমাদের গ্রামের ছেলে, আমরা এর পাশে আছি, তোমাদেরও সাপোর্ট দরকার এবং তোমরাও পাশে থাকো।
সব। খুব ভালো ছেলে, হ্যাঁ খুব ভালো ছেলে, হ্যাঁ স্বাধীন ছেলে, একটু করে দেবে।
হ্যাঁ হাতের কাজ খুব ভালো, হাতের কাজ খুব ভালো, টালির কাজ করে, যে কোনো বাড়ি বা মসজিদ হোক, যে কোনো বিল্ডিং এর টালির কাজ দরকার হলে এনার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ টালির কাজ করে খুব ভালো,
দরকার হলে।
হ্যাঁ দরকার হলে
সব ভালো থেকো। তো
দেখতেও ভালো, খারাপ না, তার জন্য না, হ্যাঁ ছেলে
ফটাফট
এটা এটা একটু লাইভটাকে একটু শেয়ার করে দিও।
ভালো। হ্যাঁ একটু লাইক শেয়ার ফলো সবটা করে দেবে। হ্যাঁ
আর কিছু? হ্যাঁ, আর কিছু বল।
ফটাফট জয়েন করো গাইজ, একজন এসছে।
জয়েন করো, জয়েন করো।
না হলে বাড়তি কর, বাড়তি কর, কমে আলো তো।
হাই,
বলে অবশ্যই অবশ্যই সাহায্য করবে,
কমেন্টস করো, কমেন্টস করো।
গাইজ কমেন্ট, তোমরা কমেন্ট না করলে আমরা রিপ্লাই দিব কি করে? লাইক
চায়ের সাথে পান ফ্রি একটা করে,
না হলে পয়সা দিতে হবে। বল বল বল।
আর কি আছে ফ্রি? হ্যাঁ, আর ফ্রি কি আছে?
চায়ের সঙ্গে কি ফ্রি পান ফ্রি, আর
আর কিছু ফ্রি নেই।
আর কিছু নেই।
আর কিছু ফ্রি। অ্যাড করো, অ্যাড করো।